একটা সময় ছিল বন্ধুরা, যখন এই সোনাদীপ ভাই সেই ফর্মে ছিল, এমএসএল এর সময়ের কথা বলছি, তখন তার ভিডিও তার বাপের বাড়ির সবাই দেখতো, তার বর তো বসে বসে দেখতো। আর শুধু তার ভিডিও না, তার এগেনস্টে কারা ভিডিও নামাচ্ছে সেইগুলো মন দিয়ে দেখে তাকে কমেন্ট পাস করতো, এই যে তোমাকে নিয়ে এই বলেছে, এই তোমাকে না ওইটা বলেছে, তোমাকে না সেটা বলেছে। সেই সময় দুই বাড়ির লোক একে থামায়নি, একে কারেকশান হতে বলেনি। হ্যাঁ, তার বাপের বাড়ির লোক। আজকে তার বাবা ক্যামেরায় এসে বলছে ভালোই হলো আমার কাছে এসে থাকবে। কখনোই ভালো না, বিবাহিত একটা মেয়ে শ্বশুরবাড়ি ছেড়ে বাপের বাড়িতে পড়ে থাকা কখনো ভালো হতে পারে না। আমি সোনাদীপ ভাইয়ের বাবার উদ্দেশ্যে বলছি। আর ওই মিচকে, ওই যে মিচকে শয়তান, না শয়তান টয়তান উচিত না আমার বলার, মানে চিপা যে দুষ্টু লোক, মানে ওর বর, সেই সময় হেব্বি আনন্দ নিয়েছে, ওরে বাবা আমার বউ একমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটার যাকে দমানো তো দূরের বাত, তার উপর দিয়ে যাওয়ার কেউ চেষ্টা করলেও পারবে না। মজা নিয়েছে, মজা নিয়ে যায়। হ্যাঁ, এখন মজা সব হলুদ হয়ে পিছন দিক থেকে বেরোচ্ছে, এটাই হওয়ার ছিল। সেই সময় না শ্বশুরবাড়ির লোক না বাপের বাড়ির লোক, শ্বশুরবাড়ির লোক অপছন্দ করতো ভিডিও করতে, কিন্তু বর তো দেখতো, বর তো দেখতো যে কোন লেভেলের কোন ভাষা সে প্রয়োগ করছে। আমরাও কম বলিনি, কারণ ও আমাদের বলতে বাধ্য করেছে। ওই বিষয় নিয়ে আমার কোনো বক্তব্য নেই বন্ধুরা, কিন্তু আজকে তার ফলগুলো পাচ্ছে, একে বলা হয় কর্মফল। সেই সময় তার বাবা যদি অফ ক্যামেরা বোঝাতো, অন ক্যামেরা আসার দরকার ছিল না। ওর হাজব্যান্ডেরও অফ ক্যামেরা বোঝাতো, অন ক্যামেরা আসার দরকারই ছিল না। আজকে যেটা ওর বর ওকে বলেছে, ওর বর শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছে। এই তো আমার বউ সবসময় অন্য মানুষদের বলে, তা আমি না একটু করে একটু ফুক করে বেরিয়ে গেছে, এইটাই এত দিল মেয়ে লেগেছে কেন, তাই না? হাসি পাচ্ছে যে কে বলেছে আমার বর হিরো, আর সেই লেভেলের নীলকণ্ঠ, সবার বিষ গলায় ধারণ করেছে। সে আজকে এইরকম একটা জঘন্য কথা বলেছে, যে জঘন্য কথা সবসময় ও আশেপাশেই থাকতো তো ঘরে, যখন কাজে ছুটির পর বাড়িতে আসতো তখন তো সেও শুনেছে আমার বউ এই ভাষাটা অনেককে প্রয়োগ করেছে। তা ও শুনতে শুনতে হ্যাবিচুয়েট হয়ে গেছে, তাই ওর মুখ দিয়ে পক করে বেরিয়ে গেছে। হ্যাঁ, ঠিক এরকমই লাগতো, অন্য লোককে বললে তাদেরও ঠিক জায়গা মতন লাগতো, তাই না বন্ধুরা? চলো অনেক কথা বলেছি, মেন কোর্সে চলো চলো। বলে না, বেশি রাগ মানুষকে অন্ধ করে দেয়, বেশি রাগ মানুষকে ভুল পথে চালিত করে। আবার এমন এমনও শুনতে পারি, বিনাশকালে বুদ্ধিনাশ। তা বিনাশকালে বুদ্ধিনাশ এটা এই অর্থে খাটে না, কিন্তু বেশি রাগ মানুষকে অন্ধ করে দেয়, ভুল পথে চালিত করে, সেটা আবার প্রমাণিত হলো কি না। রুনা সোনা দিব্যায়ের এগেনস্টে কয়েকটা ভিডিও করেছে। আচ্ছা, এটা এটা ঠিক, এটা মানতেই হবে, রুনা সুযোগ পেয়েছে বলার, বলেছে, এবং সে কন্টেন্ট করেছে, কন্টেন্ট ক্রিয়েটার, একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। সেইখানে দাঁড়িয়ে রুনা সেই সময় হাজার টাকা যে দিয়েছিল সেটা জানতে পারলাম, সেটা রিটার্ন করে দিয়েছে সোনাদীপ ভাই। তা এই রিটার্ন করে দেওয়ার ক্ষেত্রে কিছু ভিউয়ার্স বলেছে ঠিক করেছো, ও ওর ভিডিও দেখতামই না, আরও দেখি না, এরকম এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা। দেখো, আমি এটার কোনো সমাধান খুঁজে পেলাম না যে আমি ও ও আমাকে সেই সময় হাজার টাকা দিয়েছিল, আমি দিয়ে দিলাম। দেখো, এইগুলো আবার অহংবোধ, কিন্তু এটা ইগো, ইগো মানুষকে কোথায় নিয়ে যায়, রাগ মানুষকে কোথায় নিয়ে যায়, সেটা কিন্তু আমরা আবার দেখছি। যেটা বলবো, হ্যারাসমেন্ট আজকে পুরো পরিষ্কার, পুরো দুনিয়া দেখছে যে কি পরিমাণে হ্যারাসমেন্ট হতে হচ্ছে। এই কারণেই না আমরা যখন কাউকে কিছু বলি খুব চিন্তা ভাবনা না করেই বলি, হটকারিতা করেছি, হট ডিসিশ হট ডিসিশান নিয়েছি, স্পট ডিসিশান নিয়ে দেন অ্যান্ড then video করে করে ফেলি। কিন্তু ওই যে আমি বলেছি, আমরা সবাই জানি ফাইভ জি এখন যে নেটওয়ার্ক, সেখানে দাঁড়িয়ে ভগবান তুরান তার ফল, কর্মফলগুলো দিয়ে দেয়। আমি কেন এই কথাটা বলছি যে দেখো, আমরা বিগত দিনে দেখেছি যে সোনাদীপ ভাই কতটা হিংস্র হয়ে মানুষকে খুব ইজিলি, তার কিন্তু চিরশত্রু, রক্তের শত্রু, বংশের শত্রু না, এইরকম দিনের পর দিন করেছে। ও ভেবেছে যে মানুষ খাচ্ছে যখন তাহলে আরেকটু বাড়াই, ও মানুষ আমাকে চাইছে তিনে দিনে তিনটে এরম ভিডিও দিই, তাহলে আমি দিই। তাহলে সেই তিনটে ভিডিও দিতে গিয়ে তিন রকমভাবে দিতে হচ্ছে, আর তিন রকমটা প্রথম থেকে দ্বিতীয়, দ্বিতীয় থেকে তৃতীয়, একের পর আরও হিংস্র, আরও হিংস্র, আরও হিংস্র হয়ে দিয়েছে। চিন্তা করেনি যে এইগুলো সত্যি করেই আমি ঠিক করছি। হ্যাঁ বন্ধুরা, আজকে দেখো, একে আমি বলছি মানেই আমি তো একটা সময়ও একে বলে এসেছি, এখন বলছি কারণ হচ্ছে সে আবারও ভুল করলো কি না, রুনাকে রুনার টাকাটা রিটার্ন করে দিয়ে। এইটা হটকারিতা বলে, এটা হট ডিসিশন, স্পট ডিসিশন, মানে মানে দেন অ্যান্ড then যে ডিসিশনটা, একদম স্পটে দাঁড়িয়ে সেই ডিসিশন নেওয়া, এটা মারাত্মক ধরনের একটা কি বলবো, ও আমাকে এটা বলেছে প্রতিহিংসা, মানে আমার মানে আমাকেই বলতে পারবে না কেন? আজকে ভালো ছিল, যেই বলেছে দুটো তিনটে ভিডিও করেছে তখন সে হয়ে গেছে কালো। এই কারণেই আজকে আমি জানি না কত নাটকই তো মনে হচ্ছে, আমরা মোটামুটি সবাই বুঝতে পেরেছি, কারণ এই বরকে সে কোন জায়গায় সে অধিষ্ঠান করেছিল, সেখানে দাঁড়িয়ে আজকে বর এই কথাটা বলছে, তা সেটা কানে বাজছে। একটা সময় এইগুলো যাদের যাদের বলেছে সোনাদীপ ভাই, আমরাও বলেছি, পরিবর্তে পরিবর্তে বলেছি, আমি এমন না যে এটাই আমার কাজ ছিল যে এটা আমার বলতে হবে, কিন্তু সোনাদীপ ভাই চিন্তা করেনি, পরেরটা কখনো চিন্তা করেনি, এই পরেরটা আগে চিন্তা করে যায় এরপর আমার কি হবে। এই যে আজকে ওর যে আইনি যেই মানে ব্যবস্থাগুলো ওর এগেনস্টে নেওয়া হয়েছে, এর আগের দিন আমি পরিষ্কার করে বলেছিলাম, হ্যাঁ একজন যে মাতব্বর, তো সব মাতব্বরগুলো আমাদের ওয়াইটে আমি দেখতে, আরে আমি বলেছি মানে ওরা ভগবানের সেই দেববাণী, আরে আমি বলেছি এই তাহলে ঠিক বলেছি। এমএসএলদের সাথে সোনাদীপ ভাইয়ের তলে তলে নাকি একটা যোগ যোগ হয়েছে বা একটা মধ্যস্থতা হয়ে গেছে বা মিটমাট হয়ে গেছে, এরকম একটা রটানোর চেষ্টা করে। এরা আমাদের কাছে অনেকদিন আগে খবর যায় আসে, মানে কোথাও এরা মানে ঠেক পায় না, ওয়াইটিটাকে বেছে নিয়েছে একটা মিথ্যাচারিতার একটা আখড়া। মাথা গরম হয়ে যায় জানেন তো, মাথাটা গরম হয়ে যায়, যেমন মাথা গরম এই মুহূর্তে হচ্ছে এই সোনাদীপ ভাইয়ের উপর। তা এরকম অনেক কিছু বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। ভীষণ মাথা গরম হয়ে গেছে, যত মানে নষ্টামো নোংরামো মিথ্যাচারিতা সব আমাদের ওয়াইটিতে, এমএসএল এর সাথে ওর একটা একটা এ হয়ে গেছে সত্যি। যাই হোক, আজকে আমাদের সোনাদীপ ভাই সেটা পরিষ্কার করে দিচ্ছে, আমিও করে দিয়েছি। সোনাদীপ ভাই, তোর প্রচুর দোষ আছে, আর এই দোষের জন্য আজকে তোর এই অবস্থা। তুই মনে করিস তুই যেটা বলছিস সেটা সঠিক, তুই আইনের বিষয়ে যা বলছিস সেটা একদম পারফেক্ট, এর উপর বা এর নিচের ডানে বায়ে কোথাও যাওয়া যাবে না। আমরাও ক্রাউড ফান্ডিং জানি, ভারতবর্ষে সেটা ভীষণভাবেই করছে, off camera on camera camera on camera যারা করছে তাদেরটা মানুষ দেখতে পাচ্ছে, আর অফ ক্যামেরা যারা করছে তাদেরটা মানুষ জানতে পারছে না। এরকম অনেক খোঁজখবর লাগাও, দেখতে পাবে একদম ঘরে পৌঁছে গেছে জিনিসপত্র, টাকা পয়সা। যাকে অফ ক্যামেরার আলোচনার বিষয়বস্তু আজকে আমার না, আমার হচ্ছে অন ক্যামেরা। যারা যারা অন ক্যামেরা সত্যি করেই টাকা তুলেছে, আমি এগুলোকে সাপোর্ট করতে পারি না। সেই মুহূর্তে দাঁড়িয়ে সোনাদীপ ভাইও ভুল করেছে, এটা তো সেই সময় প্রতিবাদের ভাষাই ছিল আমার, যে এইটা কেন করেছে, QR code দিয়ে আমার এই এই প্রবলেম, সেই প্রবলেম এখনও তো সলভ হয়নি, বা দেন অ্যান্ড দেন এত টাকা সেই সময় লাগতো এটা বলে সে QR code দিয়ে টাকা চেয়েছে, কিন্তু ও জানে যে সেই সময় একটা ওই রকম দিল্লিতে কেস, ও ভেবেছে দিল্লিতে কেস মানে ওরে বাবা আমার তো যাতায়াতের ভাড়া লাগবে। তুমি দেখেছো তো হটকারিতা করো কেমন, যে হটকারিতা আজকে করলে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আজকে এর থেকেও মারাত্মক মারাত্মক সিচুয়েশন আমার আর রিম্পার মধ্যে সৃষ্টি করা হয়েছে, আবার সৃষ্টি নিজের থেকেও হয়েছে।
কটা বসে গেছি রিম্পার এগেনস্টে, কটা বলেছি যে রিম্পা এই করেছে, রিম্পা সেই করেছে, বা রিম্পা আমাকে নিয়ে বলেছে, হ্যাঁ হয়েছে, করার চেষ্টা হয়েছে, সে ঘুরে বালি পড়ে গেছে, বুঝলে তো, সেই এক গামলা দুধে গোচনা পড়ে গেছে, <laughs> পারিনি। তাই জন্য দেখো কমিউনিটি কমিউনিটি পোস্ট পোস্ট খেলা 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 হচ্ছে। যাকে যে কথায় মানে অ্যাকচুয়াল যেটা বলতে বসেছি সেটা হচ্ছে যে কিউআর কোডের টাকা, মানে কিউআর কোড দিয়ে টাকা তোলায় আমি পক্ষপাতিত্ব নই। আচ্ছা হয়েছে, হয়ে এখন দেখো তাকেই টানা হেঁচড়া করা হচ্ছে, এবং সেটা কারা করছে, কি কিভাবে করছে আমরা বুঝতে পারছি। সে বিষয়ে আমার কোনো বক্তব্য নেই, কারণ লাড়কে লেঙ্গে হিন্দুস্তান, যদি মনে করে সোনা দিব্যায় লড়তে পারবে সে বলবে, সে তো পরিষ্কার করলো আজকে। দেখো এই বিষয়ে আমার বক্তব্য না, আমার হচ্ছে হ্যারাসমেন্ট কেন হচ্ছে, কারণ ও একটা সময় মানুষের সাথে এই এইগুলো করেছে, আজকে এই সুযোগে ওকে ঝেড়ে কাপড় পরিয়ে আবার আগের ভাষায় বলছি না তো, কিন্তু ও এই ভুলগুলো করেছে। আজকে আমরা আবার বলছি, আমরা নিজেদের কারেকশন করেছি, সমালোচনা করছি, কিন্তু যেটা করার দরকার, যতটুখানি করার দরকার তত ততটুকুখানি করছি। তাহলে আজকে ও যারা যারা এই যে পরকীয়া করেছে তাদের সাপোর্ট শুধু না, তাদের সাপোর্ট করতে গিয়ে শ্বশুর বাড়িগুলোকে কলঙ্কিত করেছে, নোংরা ভাষা অ্যাটাক করেছে। এমএসএল তো কি বলেনি তার ইয়াত্তা নেই। আজকে ওর কানে বাজছে ওর হাজবেন্ড যখন বলছে, ঠিক এইরকমই লাগে যাদের আমরা বলি, আমরা ভাবি না তাদের শুনতে কেমন লাগছে, আমরা বলছি হেব্বি দিলাম, আরে বাবা হেব্বি ঘুম হবে আজকে, হেব্বি ঝেড়ে কাপড় পরিয়েছি। এইটাই হচ্ছে ভগবান ওই যে বলে না কর্মের ফল, সে ফলটা দিয়ে দিচ্ছে। দেখ তোর স্বামী আজকে তোকে বলছে, তোর কেমন লাগছে, তোর মনে হচ্ছে যে বাবারে একসাথে থাকবো না, একই ছাদের তলায় থাকবো না। কিন্তু আবার শুনছি তো ওই যেখানে বেড়াতে গেছিলো সেখানকার জিনিসপত্র উপরে আলমারিতে, বুঝছি না কি ব্যাপার। যাই হোক, চাইবো না সংসার ভাঙুক, কিন্তু এই যে ফিলিংস, এই যে উপলব্ধিটা হয়েছে, এটা অনেক ওকে শিক্ষা দিয়েছে। এক্স্যাক্টলি তাই। আজকে তুই সংসার করবি না, তুই যাবি না, তুই ওই সংসারে ফিরবি না, এরম স্বামীর থেকে তোর বিধবা থাকা ভালো। বা একটা সময় বলেছিল মন্দিরার পাশে সোমনাথের নাম থাকবে না, শুধু হুল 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 হুল, এগুলো আমরা শুনেছি, দেখেছি, ভিডিওতে বলেছে, এমন না অন্যের কথা শুনেছি। এইগুলো অন্যায় হয়েছে। আমরা আমি ওকে ভুল করিনি, ভুল করিনি, ভুলের মাসুল পাবো, যদি না পেয়ে থাকি নিশ্চয়ই পাবো, আপনারাও দেখতে পাবেন। এইটাই হচ্ছে ব্যাপার, আপনারা দেখতে পাবেন যে আমি ভুলের মাসুল গুনছি, সেটাই হবে আপনাদের জন্য সার্থক। সেই সার্থকতা আমরাও দেখতে পাচ্ছি। হ্যারাসমেন্ট কোন লেভেলে গিয়ে ওর হচ্ছে, যে কোনো দিক থেকে, আইনি বিষয় বলুন, তারপরে সোশ্যালি বলুন, এবং পারিবারিক তো ঝামেলা রয়েছে, এইগুলো কখনো করতে নেই। আর যেই ভাষাটা ওর হাজব্যান্ড ওর এগেনস্টে বলেছে, সত্যি করেই ছুপা রুস্তম, মালটা ছুপা রুস্তম। হ্যাঁ, আবার ওই যে কী নাম, শুভজিতের মায়ের নাম কি, কি নাম গো, ভুলেই গেছি, যাই হোক, সে তো মীরাবাই বানিয়ে দিয়েছে, সে সবাইকে ছাপিয়ে মীরাবাই, ও মীরাবাই, আরে মীরাবাই বিয়ে করেনি তো, ভক্ত ছিল, ভক্ত মানে ভক্তের ভগবান বলে না, ওই যে মীরাবাই এইরকম ছিল, সে ভালোই বেসে গেছে কৃষ্ণকে। এই মীরাবাই বানিয়ে দিয়েছে, বাবা সত্যি কত কিছু দেখতে হবে। যাই হোক, আমি বলবো রুনাকে টাকাটা ফেরত দেওয়ার কোনো মানে হয় না। সেখানে অনেকে বলছে ঠিক করেছো ঠিক করেছো, না কখনো ঠিক করেনি, কখনো। এখন আপনারা কেন বলছেন ও ভুল করেছে? এই রকম ও যখন ভুল করেছে তখন যদি আপনারা কারেকশন করতেন এতটা ও বার বাড়তে পারতো না, মুখের ভাষাটায় লাগাম দিত। এইটা কারেকশন করার মতন সেই সময় ছিল না। উৎসাহিত করেছেন, তোল্লা দিয়েছেন, আশকারা দিয়েছেন, হাওয়া দিয়েছেন, আগুন মেরেছেন, আর ও তত লাভ দিয়ে লাভ দিয়ে লাভ দিয়ে লাভ দিয়ে breakfast lunch dinner, breakfast lunch dinner এরম করেছে। আজকে দেখুন ওকেই শুনতে হচ্ছে, ও ওর হয়ে আপনাদের মান শুনতে হচ্ছে না। এই যে হ্যারাসমেন্টগুলো ওকে সোশ্যালি করা হচ্ছে, কার কাকে শুনতে হচ্ছে বলুন তো? হ্যাঁ, সেই সময় ও বলছে কিউআর কোডে কেউ ফিজিক্যালি থাকতে পারবে না বলে ইকোনমিক্যালি আমাকে সাহায্য করেছে। এবং যাদের যাদের টাকা দরকার, সত্যি করেই যাদের যাদের টাকা দরকার, তাকে যদি কেউ মানে ওকে পাঠায় যে এত টাকা দিয়েছিলাম, তাহলে সেও ফেরত দেবে বলেছে। এই মুহূর্তে প্রথম আরম্ভ হলো রুনাকে দিয়ে। আমি বলবো এটাও হটকারিতা হয়েছে, এই কারণেই তো আজকে এই দিনটা ওর দেখতে হচ্ছে। আজকে ওর বাবা, আমি দেখো বারংবার ওর বাবাকে আমি খাটো করবো না, আমি বলবো আপনার মেয়ে কি ভিডিও করছে আপনারা তো মোটামুটি সবাই জানেন, মেয়ের ভিডিও আপনারা দেখবেন, এটা অস্বাভাবিক না, স্বাভাবিক। সেই সময় আপনার মেয়ে কোন লেভেলে গালমন্দ করতো, সেই সময় যদি অফ ক্যামেরা অন ক্যামেরা দরকার নেই, অফ ক্যামেরা বারণ করতেন, আমার মনে হয় না এতটা বাড়তো। একটা সময় গিয়ে সবাই একটু থেমে যায়, এখন থেমেছে, কিন্তু যা অপকর্ম আকাম করে এসছে তারপরে থামাটা সত্যি করেই এখন মানুষ তো বলবেই এইটা সুযোগ। তা সেই সুযোগ নিয়ে রুনা অনেকগুলো ভিডিও করেছে, যে ভিডিওগুলো ওর জায়গা মতন গিয়ে লেগেছে। আর ও রেগে গিয়ে কী করেছে, ও সঙ্গে সঙ্গে টাকাটা ফেরত দিয়েছে। ফেরত দিয়ে ও দেখিয়েছে কমিউনিটি পোস্ট, ও দেখেছে কমিউনিটি পোস্ট। আমার শুধু অবাক লাগছে, তাহলে কি সবসময় ভালো বলেই যেতে হবে? সমালোচনা কেউ করবে না? দাসখত কি লিখে দিয়েছে এটা মনে করেছো? হ্যাঁ, নাকি হাজার টাকা দিয়েছে বলে ও আর বলতেই পারবে না কিছু, তাই না? যাই হোক, এটা আবার আরও অন্য পথে চলে যাবে, আমার এই বিষয়ে কিছু বলা নেই। আমি বলবো যে বাবাকে এনে দিয়ে বলা কওয়া করলে এটা তো মানুষ বলবেই, তার সাথে এটাও বলবে যে এই যে কিউআর কোড দিয়ে টাকা তোলা, এটা তো মানুষ সুযোগ পেয়েছে, মানুষ আবার বলবে কি বিষয়, চ্যারিটি করতে গিয়ে কিছু ভুলভাল করে ফেলেছো, মানুষকে উপকার করতে গিয়ে কিছু করে ফেলেছো, যার জন্যই তুমি কেস খেয়েছো। তুমি কেস খেয়েছো তোমার কারণে, আর সেই কেস এমনি এমনি না, একেবারে মানে না রিটার্ন আসার কেস। এরকমও হয়েছে যে নিজের এলাকায় কেসটাকে আনবে, নিজের নিজের অঞ্চলে, সেটাও হয়নি। তাহলে আমি তো জানি যে কেসটা চলছে কি চলছে না, আমি তো জানি, আমি সবসময় বলি যে আমার সাথে এমএসএল এর সদ্ভাব রয়েছে বা ইকোর্ট অ্যাপসের মাধ্যমে সব দেখতে পাবে, এর জন্য আলাদা করে ফোন করে কারোর থেকে জানতে হবে না। সেখানে দাঁড়িয়ে জলজ্যান্ত আমরা দেখতে পাচ্ছি কেসটা চলছে, কোনো তলে তলে কোনো রকম ওদের চুমাচামি খায়নি, চুমাচাটি খায়নি, সেখানে দাঁড়িয়ে ভুলভাল রটনা রটাচ্ছে। তাই আমি বলবো যে এই ভুলভাল খবরে গুজবে কান দেবেন না। এমএসএলরা লড়াইতে যখন নেমেছে শেষ দেখে ওরাও ছাড়বে, আমি বুঝতে বোঝাতে পারছি নিশ্চয়ই। তাহলে সেইখানে দাঁড়িয়ে আমার আজকে বক্তব্য হচ্ছে, এই যে সমালোচনা করা যাবে না, তাহলেই যে টাকা দিয়েছিল তাকে ফেরত দিয়ে যে যা তোর তুই ঋণ মুক্ত হলি, এবার আমি তোকে নিয়ে বলতে পারবো। বলতে পারছিলাম না, তুই আমায় হাজার টাকা দিয়েছিলি, এই জন্য মুখটা বন্ধ ছিল। আর ও ভাবছে আমি তো হাজার টাকা দিয়েছি, দিয়ে আমি সমালোচনা কেন করবো না, আমি তো হাজার টাকা দিয়েছি। তাই এইবার দেখো রিটার্ন দিয়ে দিয়েছে, এবার ও মুখ খুলবে, ও মুখ খুলবে। এখানে তো সবাই বলছে এখানে সব কন্টেন্ট একশো বার, এখানে কেউ কারো আত্মীয় স্বজন হতেই পারে না। হ্যাঁ, উপকারে সে কিউআর কোডে হাজার টাকা পাঠিয়েছিল, এরকম প্রচুর মানুষে পাঠিয়েছিল, আর এটা অস্বীকার করার জায়গা নেই। আমি আজকে বলবো, এই যে যখন দেখো এগুলো হচ্ছে লোক হাসানো, পরিষ্কার কথা আজকে পরিষ্কার বলে যাচ্ছি। এই যে লোক হাসানোর ব্যাপারটা, সোনাদীপ ভাই, সোনাদীপ ভাই, হ্যাঁ সোনা কিতনা সোনা, হ্যাঁ এই সোনাদীপ ভাই আবার মানুষ একে নিয়ে বলবে যখন বুঝতে পারবে যে না ও আর ঘর ছেড়ে যায়নি। দেখো কেউ চায় না, কিন্তু ও যেটা মানুষকে বুঝতে বলছে, মানুষ সে বোঝার থেকেই এই কথাটা বলবে যে লোক হাসানোর দরকার ছিল না, লোক হাসানোর দরকার ছিল, এতদিন মিথ্যে কেন বলে এসছো? মিটমিটে তোমার বর মিটমিটে চিপা শয়তান, একে এগুলোকে বলা হয় বাঙা বা আমাগো ভাষায় বলা হয় চিপা শয়তান, চিপা শয়তান। তাহলে এই চিপা শয়তানকে প্রশংসা কেন করেছিলে সেটা কদিনই? হ্যাঁ, এই চিপা শয়তান একটা সময় বলেছে এই ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা, আমরা তো বুঝতেই পেরেছি এ একে যা যা বলা হয়েছে তাই তাই বলেছে, কিন্তু ধরা খেয়ে গেছে। দেখে সেগুলো পুরোনো কাসুন্দি আমি ঘাঁটবো না, কিন্তু আজকে কীরকম লাগে যখন ছড়েশি নয়াকার ল বললে, মানে তা আবার নিজের স্বামী বলছে, নিজের বর বলছে, তাহলে এইগুলো আমরা খুব ইজিলি অন্য মানুষকে বলেছি। যখন আমরা এইটা নিজের দিকে নিয়ে নিই, দিল ডাইরেক্ট এই দিলে গিয়ে লাগে, আর সেটাই হাতে নাতে ভগবান দেখিয়ে দিয়েছে, বুঝলে? মানে এত ফোর জি জায়গা ফাইভ জি চলে এসছে, ফাইভ জিতে দেনান দেন ঠাকুর ভগবান ঈশ্বর পুরো পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে তোমার কর্মফল এই জন্মে পেতে হবে, পরজন্ম বলে কিছু নেই। বোঝাতে পারছি? ইন্ট্রো দিয়েছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি জানি না দুবার হয়ে গেল কিনা, মানিয়ে গুছিয়ে নেবে। তাই বলবো এই যে রাগ মানুষকে ধ্বংস করে দেয়, আর রাগ দেখানোর কোনো জায়গা নেই। ভুল তুমি করেছো, সংশোধন তোমাকেই হতে হবে। কিছু মানুষ তোলা দিচ্ছে, বেশ করেছো, বেশ করেছো, বেশ করেছো, এটা একদম বেশ করেছো না, এটা ভুল করেছো, ভুল করেছো, ভুল করেছো। আগামী দিন আরও তোমাকে শুনতে হবে, এটা হ্যারাসমেন্ট। তুমি একটা সময় মানুষকে করেছো, এখন তোমার হচ্ছে, সে মানুষ দ্বারা হোক, নিজের পরিবারের লোক দ্বারা হোক। বোঝাতে পারছি বন্ধুরা? এইটা বলছিলাম। লাগিলে
महलों में पली बन के जोगन चली, मीरा रानी दीवानी कहाने लगी, ऐसी लागी लगन मीरा हो गई मगन।
মীরাবাইয়ের একটা গান দিয়ে শেষ করলাম। চলো আর একটা ভিডিওর সাথে আগামীকাল দেখাবে। Love you all.